হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি ফল যা দামে কম কিন্তু পুষ্টিতে ভরপুর, সেটা হলো লেবু। জানেন কি, এই ছোট লেবুই হতে পারে আপনার শরীর ভালো থাকার চাবিকাঠি। আবার ভুলভাবে খেলে হতে পারে বড় ক্ষতি। আজ জানাবো লেবুর উপকারিতা, অপকারিতা আর কিছু অজানা তথ্য। লেবু হলো ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা, কাশি, জ্বর হলে লেবু খুব উপকারী। লেবু হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নিয়মিত লেবু পানি করলে শরীরের টক্সিন বের হয়ে যায়। ত্বকের জন্য লেবু খুব ভালো, ব্রণ কমাতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল করে। ওজন কমাতে যারা চেষ্টা করছেন তাদের জন্য লেবু একটি প্রাকৃতিক সহায়ক। এটি মেটাবলিজম বাড়ায় এবং শরীরকে ফ্রেশ রাখে। জিনিসই বেশি হলে ক্ষতি। খালি পেটে লেবু খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা পোড়া হতে পারে। লেবুতে থাকা অ্যাসিড দাঁতের এনামেল নষ্ট করতে পারে। অতিরিক্ত খেলে আলসার সমস্যা বাড়তে পারে। লো ব্লাড প্রেশার থাকলে লেবু খাওয়ার আগে সতর্ক থাকা দরকার। রাতে লেবু খেলে কিছু মানুষের ঠান্ডার সমস্যা বাড়ে। অজানা কিছু তথ্য যেটা আপনারা জানেন না। আপনি কি জানেন লেবুর খোসায় শ্বাসের চেয়েও বেশি পুষ্টি থাকে? লেবুর গন্ধ মানসিক চাপ কমাতে সাহায্য করে। লেবু পানি শরীরকে দ্রুত হাইড্রেট করে। কীভাবে লেবু খান, পানি দিয়ে না খাবারের সাথে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।